তো তোমরা দেখছো nirmalbharatiofficial। তো বন্ধুরা আজকে তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি বলতে স্নান টান করে টরে এই যে শর্টের জন্য ভাবলাম একটু ভিডিও বানাই, কালকে তো বানাইনি, তো ভাবলাম তাহলে আজকে বানা যাক। তো এই যে আজকে বানাইলাম, মানে বানা হয়ে গেছে, হয়নি এরকমই আমার একটা বোন বানাচ্ছে। তো আজকে আমি এই যে এই ড্রেসটা পরছি, তো <laughs> পুরা ভাববা মনে হয় যে আমি কোথাও যাচ্ছি না, কিন্তু না, রিলসের জন্যই শুধু রেডি হয়েছি আর কি। এই যে এখন বসেই আছি, তো বোনটা এখন বানাচ্ছে। তো বন্ধুরা আমি কি করতেছি না করতেছি তো তোমাদেরকে আজকেও শেয়ার করব। তো চলো একটু পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা দেখো এই যে রিলস বানাচ্ছে আর ঘরের এই অবস্থা হয়ে আছে। তো আগে রিলসগুলো বানাবো, তারপরে এগুলা ঠিক করবো আর কি। তো চলো
তো বন্ধুরা দেখো, আমি বসে বসে গান শুনছি, ও রিলস করছে আর আমি বসে বসে আমি কি মজা নিচ্ছি গানের। তো যাই হোক বন্ধুরা দেখো,
গেট লাগাই ভিডিও বানাচ্ছি, চুপ কর। এই যে দেখো বানাচ্ছে, এত লজ্জা বাবা। এই যে দেখো ঘরের এই অবস্থা হয়ে আছে।
দেখো এই যে আমরা।
দেখো আমার রিলস বানানো হয়ে গেছে। তো কি আর করব, এই যে সবাই এখানে আছে গেটের মধ্যে, দেখো এইখানে মা ওই যে খড়ি নিয়ে আসছে, তো খড়ি রান্নাঘরে এখন ঢুকাবে। এই যে রিং লাইটটাও এখানে বাইরে বের করে একটু বানাইলাম ভিডিও। তো চলো বন্ধুরা, এরপর আমি কি করতেছি না করতেছি সব শেয়ার করব। আর এখন এটা ড্রেসটা চেঞ্জ করে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো। রিলস বানাতো হয়ে গেছে, এখন এই যে জামা টামা চেঞ্জ করে এখন এই যে এই ভালো জামাগুলো, মানে এই জামাগুলো এখন গুছাবো। গুছানোর পর কি করব না করব চলো আবার তোমাদেরকে শেয়ার করবো। আর ক্যামেরা ধরার মতো নাই, যাই হোক যেভাবে পারবো তোমাদেরকে সেইভাবে চেষ্টা করি শেয়ার করার। তো বন্ধুরা, তো তোমরা একটু দাঁড়াও, আমি আবার আসছি। এগুলো আগে গুছাই, আগে রেখে দিই ভালো মতন জায়গায়। তো চলো, কে জানি আসছে। বাইরে ওই যে সরস্বতী পুজোর হচ্ছে চান্দা তুলতে আসছে, মানে বাড়ি বাড়ি তো জানোই তো যারা যায় আর কি সরস্বতী পুজো করে, কেউ চান্দা উঠাই করে, কেউ নিজের থেকে করে। তো এইদিকে আসছে, তো তোমাদেরকে তো দেখাইলামই। তো চলো বন্ধুরা আবার একটু পর দেখা হচ্ছে। আমি আগে এগুলো ইয়ে করি, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন, তোমার বাজে বিকাল 4:30 বাজে, একটু পর তো সন্ধ্যাই হয়ে যায়, তোমরা তো জানো। তো চলো বন্ধুরা আবার দেখা হচ্ছে একটু পর।
দেখো অনেকক্ষণ পর আসলাম, অতক্ষণ মানে ভিডিও বানার পর একটু শুয়েছিলাম, মানে পুরো একদম কোমর ব্যথা ধরে গেছে, মানে সে দুপুর থেকে একদম বিকাল অবধি রিলস করলাম জানো, এতগুলো ভিডিও বানাইছি না, মানে আর কি বলবো, কোমরের একবারে দুর্দশা হয়ে গেছে। তখন একটু শুইলাম। আর এখন দেখবা বন্ধুরা আমি কি নিয়ে আসি, তো চলো তোমাদেরকে দেখাবো। আর চলো আগে দেখাই, তারপর তোমাদের থেকে বলতেছি।
এটা দেখতে পাচ্ছ, এটা কি বলতো? যারা জানো তারা একবার বলো, ঠিক আছে, এটা কি? তা আমি বলেই দিব, আমি বললে তো তোমরা জানতেই পারবা। তো যাই হোক, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে তোমার ছাতু। জানি না ঠান্ডার দিন বেশি খেতে ভালো লাগে না গরমের দিন, কিন্তু ঠান্ডার দিনই বেশি, এটা তো সবসময় খায়, সেজন্য এটা বিক্রি করতে আসছে। তো আজকে আমার মা এনেছে, তো এটাকে এখন খাবো। তো চলো এটাকে গুলাই, কিন্তু পড়ে যায় নাকি, এটাই ভালো লাগে, আর পড়ে আবার যাতে না যায় ঘুরাইতে ঘুরাইতে বাবা। এই দেখো কি সুন্দর না, দেখো একদম হালকা পাতলা, নিছি বেশি নিই নাই, কারণ পাতলাটাই ভালো লাগে খাইতে, অত গাঢ় ভালো লাগে না। তো চলো বন্ধুরা আমি এটা আগে বলাই, তারপর তোমাদের সামনে আবার আসতেছি। দেখো দেখো কি সুন্দর। দেখো আমার গোলানো হয়ে গেছে, এই যে এখন আমি খাবো। দেখি মা একটু বেশি পাতলা হয়ে গেছে। তো বন্ধুরা আমি ততক্ষণ এটা খাই, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যারা নতুন আসছো আমার ভিডিওতে, মানে আমার চ্যানেলে, তো তারা প্লিজ পাশে থেকো। আর আমি খাই এটা, ততক্ষণ তোমরা সাবস্ক্রাইবটা করে দেবো। আর হচ্ছে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর আজকে ব্লগটা দেয় না, কোনো কিছু তো দেখাইনি যে আমি তোমাদেরকে, তো ভাবলাম একটু শেয়ার করি, আর কি করা যাবে তাই না? সবসময় যে কাজেরই সব কিছু দেখাইতে হবে সেটা তো আর না, এমনিও তো করা যায় তাই না? তো চলো বন্ধুরা, আমার যদি এরকম ভিডিও যদি তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করে দিবা কিন্তু, ঠিক আছে? আর আমি শরবতটা খাই, আর তোমরা যদি খাইতে চাও তো বাজার থেকে কিনে এনে তোমরা খাও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।